আসসালামু আলাইকুম, আশা করি সকলে সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন আমার কবুতর মাশাআল্লাহ বাচ্চা ফুটেছে দুইটা। তো আমি ওইটাই দেখছিলাম, কিন্তু ও খুবই অ্যাগ্রেসিভ। আমি এই যে ডিমের খোসাগুলো বের করে নিচ্ছিলাম, তো তখন ও খুবই বেশি ভয় পাচ্ছিল, কিন্তু বাচ্চা ছেড়ে যায়নি এবং আমার সঙ্গে কিন্তু লড়াই করছিল। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বাচ্চার প্রতি এত বেশি ভালোবাসা। সাধারণত ও উড়ে যায়, কিন্তু বাচ্চার জন্য ঠিকই থেকে গিয়েছে। তো আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। এবং অনেকেই জিজ্ঞাসা করছিলেন আমি এতদিন ভিডিও কেন দিচ্ছি না। আসলে আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, এই জন্য ভিডিও দিতে পারিনি। তো ইনশাল্লাহ নিয়মিত ভিডিও পাবেন এখন থেকে। তো আমার পেজের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।